এরকমই করুণ কাহিনী মেদিনীপুর শহরের মল্লিক বাড়ির দুর্গাপুজোর। এই পুজোর সম্পর্কে জানতে গিয়ে শোনা যায়, মেদিনীপুর শহর ও জেলার পুরনো ও পুরাতন পুজো হলো এই মল্লিক বাড়ির দুর্গাপুজো। এই দুর্গাপুজো প্রায় তিনশো বছরের অধিক বয়স। বর্তমান প্রজন্ম হলো তেরোতম জেনারেশন, যারা এবছরের পুজোয় সামিল হয়েছে। এই বাড়ির পুজোর প্রতিষ্ঠাতা ছিলেন জন্মেঞ্জয় মল্লিক। এই মল্লিক বাড়ির পুজো প্রতিপদ থেকে শুরু হয়, অর্থাৎ মহালয়ার পরের দিন থেকে শুরু হয়ে যায় দুর্গা পুজোর সূচনা। যদিও সেই পুরনো রীতিনীতি না থাকলেও তবে এই প্রতিপদ থেকে শুরু হওয়া পুজোর ট্র্যাডিশন বজায় রেখেছে বর্তমান প্রজন্ম। সন্ধে পুজোর দিন কামান দাগা হতো আর আওয়াজে কেঁপে উঠত অবিভক্ত মেদিনীপুর। এই আওয়াজে বাকি দুর্গাপুজোর সন্ধে পুজো হতো। বাড়ির মেয়েরা নতুন শাড়ি পরিধান করে নানান রীতিনীতি মেনে ঘর ডোবাতে যেতেন। প্রতিপদ থেকে শুরু হওয়া পুজো চলত দ্বিতীয়া হয়ে দশমী পর্যন্ত। যদিও বর্তমানে দেবত্ব জায়গা দখলের এক রাশ অভিযোগ জানিয়েছে পরিবারের সদস্যরা। একদিকে বাড়ির ভগ্ন দশা, অন্যদিকে এই দেবত্ব সম্পত্তি বেশ কিছু কতিপয় অসাধু মানুষ ক্রমাগত জায়গা দখলের ফলে অর্থনৈতিক সমস্যায় জর্জরিত পরিবার। এর ফলে পুজোর জাঁকজমক হারিয়েছে তারা। আগামী দিনে পুজো আদেও করতে পারবেন নাকি এই আশঙ্কায় পরিবারের লোকজন।
এবং এই পুজো অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাতা হচ্ছে জন্মেঞ্জয় মল্লিক এবং মল্লিক এবং কর পরিবার, অর্থাৎ গৌরীবালা কর হচ্ছে আমার ঠাকুমা এবং তিনি জন্মেঞ্জয় মল্লিকের যে ছেলে ছিলেন তার আমার দাদুর নাম হচ্ছে যামিনীনাথ মল্লিক। যামিনীনাথ মল্লিকের একমাত্র মেয়ে হচ্ছে গৌরীবালা কর। কারণ এটা পাবলিকের মনে একটা কনফিউশন আছে যে মল্লিক বাড়ির পুজো কর কি করে এলো। অ্যাকচুয়ালি ঠাকুমা তার পুরো সম্পত্তিটাই, বাবার সম্পত্তিটা পুরো পেয়েছে, সেই ভিত্তিতে এই পুজো চালু হয়েছে। এবং এই পুজো মূলত দুর্গাপুজো দিয়ে শুরু হলেও এই পুজো কিন্তু আমাদের শ্রী শ্রী রাধাকান্তজিউ ঠাকুরের নামেই এই মেন প্রতিষ্ঠান। এবং এই রাধাকান্তজিউ ঠাকুরের প্রতিষ্ঠান বলতে অন্যান্য মেদিনীপুরের যে পুজোগুলো আছে সেই পুজোতে হয়তো কেবলমাত্র দুর্গাপুজো বা আরেকটা অন্য কিছু অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের সারা বছর ধরে দুর্গাপুজো, রাস, রথ, বিগত দিনে জগদ্ধাত্রী পুজো আমাদের ছিল, সেটা বন্ধ হয়ে যায়, এখনো তাই ছিল আছে। হ্যাঁ, তখন যেগুলো ছিল হাতি আসতো, ঘোড়া আসতো, সেগুলো তো এখন বাস্তবিক দিনে সম্ভব নয়। কিন্তু যে প্রসিডিওরে পুজো, অর্থাৎ আমাদের কুম বলিদান যেটা নবমীর দিন যে বলিদান হয়, সেই বলিদানটা ইন জেনারেলি অন্য জায়গায় পশু বলি হয়, আমাদের কিন্তু কেবলমাত্র ওই ছাঁচি কুমড়ো দিয়ে আর আখের বলি দিয়ে আমাদের পুজোটা হয়, ঠিক আছে। আর এখানে আমাদের যে পুজোটা হয় একদম প্রতিপদ থেকে মহালয়ার পরের দিন থেকে শুরু হয়, আজও মন্দিরে পুজো হচ্ছে এবং এটা দশমীর দিনে আমাদের পুজো শেষ হবে।
মায়ের বিশেষত্ব কি আছে?
একই ধরনের একই মেড় এবং আমাদের যে বৈশিষ্ট্য যে ঠাকুর কাঁধে নিয়ে যাওয়া, সে আগেকার দিনেও ছিল, এখনো আমরা সেটাকে ধরে রাখতে চেষ্টা করছি। আমাদের যারা জেনারেশন মল্লিকদের ফ্যামিলি এবং কর ফ্যামিলি, আমরা চেষ্টা করছি এই একই ট্র্যাডিশন ধরে রাখার।
কত সদস্য হবে এখন টোটাল ছড়িয়ে ছিটিয়ে সব মিলিয়ে?
সদস্য সব মিলিয়ে আমাদের যদি জেনারেশন হয় তাই প্রায় দেড়শোর উপরে।
বলছি সেই যে পুজো, এখন পুজো পার্থক্য কিছু আছে না সেম বজায় রেখেছে?
একই বজায় রেখেছি আমরা, কোনো পুজো কিন্তু চেঞ্জ করিনি। রাসের ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে। রাস আগেকার দিনে সাত দিনের রাস হতো, কিন্তু অর্থনৈতিক বিভিন্ন রকম দেবোত্তরের রোজগার থেকে আরম্ভ করে সেগুলো কমে যাওয়ার জন্য আমরা এটা তিন দিনের রাসে এনেছি।
শুনেছিলাম এই পুজোর কোনো স্বপ্নাদেশ দিয়ে দুর্গাপুজোর সৃষ্টি, এরকম কোনো ঘটনা কি ছিল?
আমার সেরকম কিছু জানা নেই। যদি
দুর্গাপুজো হঠাৎ কেন তখন শুরু?
দুর্গাপুজো সেই সময় যেহেতু চালু হয়েছিল, মানে জমিদার মনে করেছিল যে দুর্গাপুজোটা চালু করতে হবে, সেই জন্য, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ওই জন্যই দুর্গাপুজোটা আমাদের তৎকালীন সময় থেকে আজ অবধি কোনোদিনই বন্ধ হয়নি। অর্থনৈতিকভাবে সত্যি কথায় যেভাবে জিনিসপত্রের দাম মূল্যবৃদ্ধি হচ্ছে, জানি না এই ট্র্যাডিশন আমি চালিয়ে যেতে পারবো, কিন্তু আমার পরবর্তী সময় যারা আছে, যে সমস্ত ছেলেমেয়েরা আমার ভাইপোরা আছে বা আমার ছেলেরা আছে বা আমার দাদার ছেলেরা আছে, তারা এটা কতদূর ধরিয়ে ধরে রাখতে পারবে এই বিষয়ে যদি সরকার পক্ষের পক্ষ থেকে যদি কোনো রকমভাবে এই দেবত্বগুলোকে বাঁচানো যায়, এটা একটা বাংলার সংস্কৃতি।
কেন কেন মনে হচ্ছে কেন যে দখল করে নিচ্ছে এরকম কোনো ঘটনা?
না, দখল কিছু কিছু সম্পত্তি তো দখল হয়েছে, আপনারা জানেন কেরানীটোলাতে আমাদের প্রচুর সম্পত্তি দখল হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা একদম ওপেনলি পরিষ্কার হয়ে গেছে যে ডিভিশনাল কমিশনার অফিস যেটা অলরেডি এই জায়গাটা আমাদের গভর্নমেন্ট কোনো রকমভাবে অ্যাকর্ড না করেই পুরো জায়গাটার উপরে বিল্ডিং করেছে।
Mallick bari pujo মেনলি আমাদের পুজো সাড়ে তিনশো বছরের পুরানো। আর আপনি জানতে পারবেন যে আমাদের পুজো মেদিনীপুর শহরের মধ্যে সবচেয়ে প্রাচীন পুজোর মধ্যে একটা। এবং এই পুজোর এখন বর্তমান সমস্যা হচ্ছে বারো জেনারেশন পেরিয়ে তেরো নম্বর জেনারেশনে পড়েছে এই পুজো। এখন আর্থিকভাবে দেবোত্তরের আমাদের যে সমস্ত জায়গাগুলো আছে, যেগুলোর উপর আমাদের সারা বছর ডিপেন্ড করে আমাদের আয় ইনকাম থাকে, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে অসাধু উপায়ে দখলের দখল করার একটা মানসিকতা কিছু ব্যবসায়ী এবং সরকার পক্ষের পক্ষ থেকেও সেটাকে মানে লিগ্যালি ইনলিগ্যালি কাজ করা হচ্ছে সেসব জায়গাগুলোতে, এবং যার ফলে আমাদের আয় ইনকামগুলো কমে আসছে। আমাদের একটি পুকুর ছিল, আপনারা জানেন কেরানীতলায়, যে পুকুরে আমরা মাছ চাষ করতাম, সেই পুকুরে ইনলিগালিভাবে একটি রেস্টুরেন্ট হচ্ছে যে এই পুকুরে তেল এবং এই রেস্টুরেন্টের কনস্ট্রাকশন গড়ে তুলেছে। সেই কারণে কিন্তু পুকুরটা সম্পূর্ণভাবে বুজার মধ্যে চলে এসেছে, প্রায় বুঝে যাবে এরকম অবস্থায় চলে এসেছে। এখন বর্তমানে সেই জায়গাগুলো আমরা রেস্কিউ না করতে পারলে অর্থনৈতিকভাবে আমরা পুজোটা কতদিন চালিয়ে যেতে পারবো, এগুলো আমরা সেটাই সেটা নিয়ে সন্দিহান আছি।
Dnews, Mallick Bari.